হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা ফেলালিন চেকের ভিতর দেখাবো আর ফেলালিন প্রিন্টের ভিতর দেখাবো। মানে ডিপ কালার আসছে অনেক, এর আগে যেগুলো ভিডিও দিয়েছিলাম শেষ হয়ে গেছে, আবার নতুন করে আসছে কিন্তু আজকে দেখেন।
আচ্ছা,
আর এটা বহরটা কিন্তু 3.5 হাত বহর থাকবে দেখেন।
3.5 হাত বহর, একদম অরিজিনাল যেটা, তাই না?
হ্যাঁ, আর একদম কিন্তু সফট, কিন্তু একদম কাপড় দেখলেই বুঝতে পারবেন কিন্তু দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল হবে কিন্তু।
কাপড়গুলো খুবই ভালো হবে, একদমই সফট কাপড় কিন্তু দেখেন। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রিন্টিং
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা দিয়ে আপনি কট সেট তৈরি করতে পারবেন, শার্ট তৈরি করতে পারবেন, বেবি গাউন তৈরি করতে পারবেন, টপস তৈরি করতে পারবেন, সব কিছু তৈরি করতে পারবেন কিন্তু।
সব কিছু এটা দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আসছে আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এগুলো কিন্তু দেখেন। কালারগুলো দেখেন, কাপড় হাত দিয়ে লাড়তেই মনে হচ্ছে, কাপড় কিন্তু অনেক সফট কিন্তু এটা কিন্তু
খুবই দ্রুত যোগাযোগ করবেন। কাপড় খুবই সফট, এগুলো কিন্তু প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ প্রিন্ট করা থাকতেছে এগুলো।
এগুলো ভাই কত করে গজ দিচ্ছেন?
এগুলো গজটা থাকে মাত্র 180 টাকা গজ থাকবে।
অনলি 180 টাকা পার গজ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, অনলি 180 টাকা গজ থাকবে।
পার গজ 180 টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
কারণ এগুলো ডিপ কালারের ভিতরে, কারণ দিয়ে এগুলো থাকে না কিন্তু, একটু যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু এগুলো কিন্তু দেখেন।
পাঠিয়ে দিবেন।
এটা হ্যাঁ, এটা কিন্তু আবার চেকের ভিতর কিন্তু দেখেন,
এগুলো কয়েকদিন পরে 250 টাকা গজ কিনতে হবে, আর একটু যখন ইয়ে হবে তখন কিন্তু এরকম দাম দিয়ে কিনতে হবে। এ কারণে দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে এটা লাল কালো চেকটা দেখেন কত সুন্দর।
কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা প্রয়োজন।
আর যে ছোট বেবিদের জন্য কিন্তু এটা কিন্তু একদম আপডেট কালেকশন, এটা কিন্তু দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর।
এটা দেখেন কত সুন্দর,
এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু 3.5 হাত বড় থাকতেছে আপু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, ফুল 3.5 হাত বড় থাকতেছে।
বহর থাকবে প্রত্যেকটাই কিন্তু 3.5 হাত বহর থাকবে। এই কারণে কিন্তু কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা দেখেন পিঙ্ক কালারের চেক কিন্তু অনেক সুন্দর চেক।
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
আর এটা এর আগে ভিডিও দিয়েছিলাম, শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসছি কিন্তু সবাই রিকোয়েস্ট করছে ভাই নেভি ব্লুর ভিতরে সাদা চেক দেখাইন তো, এই জন্য আবার নিয়ে আসা হয়েছে এটা কিন্তু দেখেন।
নেভি ব্লুর মধ্যে।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এটা আল্লাহর রহমতে বলা লাগবে না। আর এটা বহরটা থাকতেছে 3.5 হাত বহর থাকতেছে, মাত্র 180 টাকা গজ থাকতেছে।
180 টাকা পার গজ, 3.5 হাত বহর, 180 টাকা পার গজ, অনলি অনলি 180 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।